Hello everyone, welcome সবাইকে আমার একটা আর একটা নিউ ব্লগে। আজকে যাচ্ছি একটা আত্মীয়দের বাড়ি, তো আমরা দুজন রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে আমাদেরকে তোমরা কমেন্টস করে জানিও। আমি রেড কালারের শাড়িটা পরলাম, কারণ বিয়ের পর প্রথম একটা আত্মীয়দের বাড়ি যাচ্ছি, তো এই জন্য লাল কালারের শাড়িটা আমি পরলাম। তো কেমন লাগছে লুকটা তোমরা কমেন্টস করে জানিও। তো চলো দেখতে থাকো ব্লগটা।
ঘন্টা পরে ইউরিনটা পড়ে। আমি এইভাবে আর কতদিন কাটাবো?
মা একবার তাকান।
পনেরো বছর তো আছি, আর পাচ্ছি না। এত জ্বালা জ্বালা করছে, একটা খালি ময়লা এসে জাম করে দিচ্ছে।
পৌঁছে গেছি আমরা এখন।
ঠিকঠাক সকালবেলা ওয়াশ, সন্ধ্যেবেলা ওয়াশ, কত ওয়াশ করবো? তো চিন্তা ভাবনাও কিছু করছিস আমাকে, আমার চিন্তা আমাকেই করতে হচ্ছে সেই। তা আমি একটা কথা বলছি, তুই ডাক্তারটাকে খোঁজ। একজন বলছে কিডনি থেকে লাইন করতে।
আছে, হার্টের আছে পাঁচ ছ রকমের, কিডনির আছে,
খান খান খান, ভুলে গেছি আমি পুরো।
সতেরো রকমের ট্যাবলেট। আচ্ছা, এমন ট্যাবলেট আছে খাবার আগে তো ভাত খাবো।
হ্যাঁ, পনেরোটা বছর ওই মেয়েটা তখন একটুখানি একদম যখন অ্যাক্সিডেন্ট করলো, আর সেই সেই ও বাপের বাড়ি সেই ইয়েতে মানে রামরাজা তলায়,
মনটা খারাপ লাগে।
হ্যাঁ।
সেই রামরাজা তলায়, হ্যাঁ, তা ওর বাপের বাড়ি সেই রামরাজা তলায়, ওইখানেই তো ছিলাম, ওইখানেই তো ছ মাস আয়া ফায়া রেখে ওইখানে ধরো পড়েছিলাম যে অবস্থা।
ওই
আর সামনেই তো ওয়েস্ট ব্যাংক।
আর এ না, ওর কথা বলছি, ওর বাবা, ওরা সুগার আর কিছুতেই কমে না।
হ্যাঁ জানি তো।
হ্যাঁ, ঠাকুর ঘর।
কি কি ঠাকুর আছে?
এখানে সব রকমই আছে। ওইগুলো তো
হুম।
সব রকমই
হচ্ছে ওই টাইলস মারা আর কি ওপরের গুলো, আর এখানে তো সমস্ত কিছুই আছে।
হ্যাঁ
কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর সব রকমই আছে।
হ্যাঁ, সব কালী ঠাকুর, শিব ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, দুর্গা ঠাকুর সব।
ওপরে অ্যাডভেস্টার দেয়া,
হ্যাঁ, উপরে পুরোটা।
ওপরে কেউ থাকে না।
না, উপরে কেউই থাকি না আমরা। আমি হয়তো মাঝে মাঝে দুপুরের টাইমটা হয়তো ঘুমাই। এই যে এখানে একটা ঘর, ও বউ পড়াতে এসেছিল ওখানে।
এখানে কে পড়াচ্ছে? ও, এটা কি তোমাদের বাড়ির কেউ হয় নাকি যে পড়াতে এসছে?
না না, আমার বন্ধু এখানেই থাকে একটা কাছে।
ও সরো।
এই রঞ্জন, আমি
দাঁড়াও, যেটা খাবে বলবো।
আমি ঠিক যা খাবো খেয়ে নেবো।
হ্যাঁ,
ঘরের
আমি ওই ওখানে
একটা রাখো।
আচ্ছা শোনো,
কুমড়ো।
কেন
আমার ভাই টাকা দেবেন, ভাই
কি করবো আমি এটা নিয়ে?
ফুচকা
কি আবার
কেন আবার পয়সা দিচ্ছি? বাচ্চা না কি?
বাচ্চা চল।
না তো বেশি কাস্টমার।
দেখে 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 দেখে
লিকোপ্লাস্টার আবার কিনতে হবে।
অনেকটা কেটেছে।
হ্যাঁ, অনেক। আমি তো লিকোপ্লাস্টার দিয়ে নিয়ে এলাম।
আরো আছে।
আনছি আনছি, তোর এই বেটার আইনটা আছে ওখানে দেখ কি ব্যাপার।